হচ্ছে না, আগের মতো কাশি আসছে না কেন? একটু ভিডিও করি। বাহ, খুব সুন্দর হয়েছে। দুটো সেলফি তুলি, সেলফি। এই কিরম থাকবো বাবা, 4 দিন এরম থাকতে হবে। কিন্তু ব্যথা, গত বছরের ব্যথাটা এখনো যায়নি। উফ, মাকে বলি কতবার করে যে এইখানে প্রতি বছর মেরে মেরে ইনফেকশন হয়ে গেছে, একটু অন্য জায়গায় মারো, কাঁধে ফাঁদে এত তো জায়গা আছে, খালি বুকে হৃদয়ে মারো কেন? লাভটা আমার সব ফুটো করে দিচ্ছে, কেউ আবার ভালোই বাসে না। ওই জন্য পুজোয় কি প্যান্ডেলে দেখি মর্তের লোকেরা শুধু সরর ছবি তুলছে, কেউ লক্ষ্যুর ছবি তুলছে, কেউ গনসার ছবি তুলছে, কেউ কেতর ছবি তুলছে, কেউ আবার ওই দশার বোঝা ওই দুর্গা দুর্গা দুর্গার ছবি তোলে খালি। কেন, আমরা কি করেছি? আমাদের ছবি তুলতে হয় না? আর কি এমনই খারাপ দেখতে? মোজ দেখেছ মোজ? হ্যাঁ, এই নিয়মিত রোজ জিমে যায়। ওরে বাবা, আমাদের না নিলে তো তোদের পুজো হবে কি করে? প্রতি বছর যাই করি তাই করি, পায়ের নিচে তো এরম করে থাকতে হয়। ঠিক আছে, যখন এত কষ্ট করে অনলাইনে মোবাইলটা কিনেছি, তাহলে নিজের ছবি দু একটা নিজেই তুলে নিই, দিয়ে আর আমার ইউটিউব চ্যানেলে ছেড়ে দিই। আপনারা কিন্তু ওই যে বোতাম টিপে সবার মধ্যে ছড়িয়ে দেবেন, ঠিক আছে? তা নাহলে আপনাদের সবাইকে।